কারো হাতে লক্ষ্মীর ভাণ্ডার, কেউ বা এনেছেন প্রতীকী হাওয়াই চটি। কালীঘাটে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে উচ্ছ্বাসে ভেসেছেন তৃণমূল কর্মীরা। তৃণমূলের পতাকা হাতে রঙিন পোশাকে সেজেছেন কেউ কেউ। কাসর ঘন্টা শাঁখ বাজিয়ে উলুধ্বনিতে নেত্রীর বাড়ির সামনে উৎসবে মেতে ওঠেন দলীয় কর্মীরা। বাঁধ ভাঙা উচ্ছ্বাস বেশি মহিলাদেরই। কালীঘাট থেকে কাকদ্বীপ, হুগলি থেকে হাওড়া, সর্বত্রই সবুজ ঝড়। বেলা বাড়তে সবুজ ঝড়ের ইঙ্গিত মিলতেই দলনেত্রীর বাড়িতে পৌঁছে যান দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। কর্মী সমর্থকদের উদ্দেশ্যে হাসি মুখে হাত নাড়াতে দেখা গিয়েছে তাকে। শনিবার শেষ দফার ভোটের পর বিভিন্ন সংবাদ মাধ্যমে বুথ ফেরত সমীক্ষায় দেখিয়েছিল রাজ্যে ভালো ফল করবে বিজেপি, কিন্তু মঙ্গলবার ভোটের ফলে দেখা গেল মমতা অভিষেকের নেতৃত্বেই ভরসা রেখেছে বাংলা।
এটা গোটা ভাঙড়ের মানুষের জয়, মামাটি মানুষের জয় এবং আমার প্রিয় নেত্রী দিদি মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার প্রিয় নেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়। সাম্প্রদায়িক শক্তির কোনো স্থান বাংলাতে নেই। আর শুভেন্দু অধিকারীর মতো মীরজাফর, গাদ্দার, বেঈমান, বিশ্বাসঘাতক যে বাংলার সাম্প্রদায়িক হানাহানি করার জন্য যে চক্রান্ত করেছে, তার গালে একটা থাপ্পড় আজ বাংলার মানুষ, বাংলার সাধারণ নাগরিক।